আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। সকালে উঠেই একটু ছাদে এসেছিলাম। একদম হালকা একটা পরিবেশ আর এত সুন্দর মনোরম পরিবেশ। আর ছাদে দেখুন আমার সাথে সাথে সোনা চলে এসেছে, মানে আমার খরগোশ। তো একটা উপরে এসেছে আর মনাটা নিচেই আছে। তো ও না সবসময়কের জন্য ছাদে ওঠা, আমার পিছ পিছ দৌড়ানো, এটা তো করতেই থাকে, কিন্তু মনা খুবই অলস, ও আসতে চায় না, আর ও একটু নড়েও কম। তো সকালে উঠেই আগে তো ছাদে গিয়েছিলাম, যে একটু ঘোরাফেরা করে আসলাম, করে তারপর আসছি রান্নাঘরে। আসলে সকালে উঠেই তো আগে রান্না করতে আসতে হয়। তো এইদিকে একটু ডিমটা সিদ্ধ বসিয়ে দিব, দিয়ে তারপর বাদ বাকি কাজটা করে নিব। এদিকে ডিমটাও সিদ্ধ হয়ে যাবে। আর আজ অনেক দিন পর আমি আর মিনি মাল্টি কুকারটা ব্যবহার করছি। আর ডিমটা যে ইন্ডাকশনে সিদ্ধ দিতে পারতাম, কিন্তু মনে হলো মাল্টি কুকারটা একটু ইউজ করা দরকার, তো সে কারণে মাল্টি কুকারটা আমি বেরো করে নিলাম। নিয়ে এটাতে একটু ডিম দিয়ে দিয়েছি আর পানি দিয়ে একটু লবণ দিয়ে দিয়েছি, যাতে ডিমগুলো ছুলতে আমার অসুবিধা না হয়। আর এটার ভোল্টেজ মাত্র দুশো ভোল্টেজ, তেমন একটা বিদ্যুৎ বিলও আসে না। আর কোনো কিছু গরম করার থাকলে অথবা এক পোয়া মতো চাল দিয়ে এখানে ভাত রান্না করা যেতে পারে, অথবা যে কোনো কিছু আপনি করতে পারেন, নুডলস রান্না করা বলেন, অন্যান্য কোনো কিছু তরি তরকারি রান্না সবই করতে পারেন। তো আমার ভীষণ ভালো লেগেছে এই মিনি মাল্টি কুকারটা, তো সে কারণে আমি কিনেছিলাম। আর দেখুন আমি সুইচ দেওয়ার সাথে সাথে কিন্তু পানিটা গরম হয়ে আসছে। এই দেখুন বাষ্প। এইদিকে ডিমটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই যে ঝুড়িটা কিনেছিলাম, এটার ভিতরে একটু মেয়ের কিছু কিছু জিনিস রেখে দিয়েছিলাম, কলম, পেন্সিল, তারপরে ওদের যে এই ড্রয়িং করা যে পৃষ্ঠাগুলো লাগে সেগুলা। তো যাই হোক, এর ভিতরেই আমি গুছিয়ে রেখে দিই, কিন্তু এটার ভিতরে ওরা ভাজাও রেখেছিল। ভাজা রাখার কারণে পিঁপড়ায় একদম পুরো ভরে গেছে। তো এটা আগে বেরো করে নিলাম, নিয়ে ভালো করে পরিষ্কার করে আবার এটা জায়গায় রেখে দিব। আর এই ঝুড়িটা থাকায় আমার ভীষণ উপকার হয়েছে, কারণ ওরা যে জিনিসটা ছড়িয়ে ছিটিয়ে রাখে ও ড্রয়িং সেট, রং, কালার পেন্সিল, এগুলো সব কিছু গুছিয়ে এক জায়গায় রাখতে পারি। যতই টিফিন বাটি করি না কেন, একটা বক্স কন্টেনার কিনি না কেন, তবুও কেন জানি ওইটার ভিতর ধরে না, আর একটু একটু করে চারিদিকে ছড়িয়ে যায়। তবে এটা একটু বেশ ভালোই বড়, তো সে কারণে সব কিছু একবারেই ঢুকে যায়। এগুলো গতকালকে যে কিছু প্লেট বাটি ছিল সেগুলাই, তো সেগুলো মানে গতকাল রাত্রে কারেন্ট ছিল না, আর কারেন্ট আসছিল এগারোটার দিকে। তো সেই সময় তাড়াহুড়ো করে কি আর চাল ধুয়ে দেওয়া যাবে, তো সে কারণে ভাবলাম না থাক, চালটা ধুয়ে দিচ্ছি না, চটজলদি একটু রুটি তৈরি করে দিই। বাসনপত্র ছিল হালকাভাবে কোনো রকম ধুয়ে রেখেছিলাম, কিন্তু সেভাবে ডলে ঘষে যে মেজে পরিষ্কার করব সেটা হয়ে ওঠেনি। তো সে কারণে এখন ভালো করে ভিম দিয়ে আর একবার মেজে নিলাম। মেজে এই তো এখানে এক সাইডে রেখে দিলাম, একটু পানি ঝরে গেলে তারপর আবার ডালার ভিতর উঠিয়ে নিব। আর এই দেখুন এখনও আমার বাসার থেকে আমার মেয়ে কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। আর হচ্ছে বাইরের দিকটা তো ভীষণ পরিমাণে সুন্দর রোদ উঠেছে, তো সেটা জানালা খোলার সাথে সাথে একদম পুরো ঘরে ভরে গেছে। আর এদিকে একটুখানি আসলাম আমি, যে আমার ডিমটা প্রায় হওয়ার মুখে হয়েছে, তো ডিমটা আমি নামিয়ে রেখে গেছিলাম মুরগির ঘরে। মুরগির ঘরে যাবার পর আমার পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ আমি মুরগির ঘরে ঢুকে দেখি আমার মুরগিগুলো সব মেরে থুয়ে গেছে।
আমার একটা পশু পাখি কোনোদিন নষ্ট হয় না।
যে মুরগিগুলো মেরে ফেলেছে সেগুলো তো দেখাচ্ছি, কিন্তু এইগুলা আসলে প্রত্যেকটার গায়ে হাঁচড় দিয়ে গেছে।
আমার হাতে বিশাল পশু পাখি হয়, কোনো সময় নষ্ট হয় না। এই বিড়ালে যা করলো, আমার একটা পশু পাখি মরে না।
দেখুন প্রত্যেকটা হয় কারোর ডানা ধরেছে, না হয় কারোর পা ধরেছে, এমনভাবে প্রত্যেকটাকে আহত করেছে বিড়ালে।
সেই জন্য আন্টি তাই বলছিল, তুমি একদিনই নেদা বাচ্চা সব কটা মানুষ করে ফেলেছো।
আমরা কিন্তু বসেই ছিলাম, কিন্তু সেভাবে বুঝতে পারিনি।
আমি বললাম যে না আন্টি, ওই কাছে বিড়ালে না, আমাদের তো সেই নেদাটা দুই তিনটেই মরে যায় বাচ্চাটা।
পরে যখন আমি গোসল করে ওদেরকে একটু দেখতে গেছিলাম যে ওদের খাবার দিব, তো সেই সময় যেয়ে দেখি যে মুরগিগুলা একদম মানে আমাকে দেখেই চিল্লাপাল্লা করছে।
না, কোনো রকম নাড়িটা বেরো করে রাখলাম।
তারপরে ভিতরে ঢুকে দেখে অনেকগুলো আমার কোয়েল পাখিগুলোকে এদের খেয়ে ফেলেছে।
এদের একটু পানি দিতে
আর হচ্ছে কিছুগুলো তো একদম মানে আহত এত পরিমাণে করেছে যে সেগুলা আর বাঁচবে না।
রাগ হচ্ছে, আমার বিশাল কষ্ট লাগছে, আমি কি কষ্ট।
তো সেই কারণে আমি ওগুলো জবাই করে দিলাম যে ওগুলো জবাই করে দিই, আমার বাচ্চা কাচ্চা খেতে পারবে। আর যেগুলো এখনও পর্যন্ত হচ্ছে ভালো আছে, চারপাশ আমি ভালো করে ওদের পাখনা উঁচু করে দেখলাম যেগুলো ভালো আছে, তো সেগুলো আবার খাঁচার ভিতরে আমি রেখে দিলাম। পাখিগুলো তো অনেক দৌড়াদৌড়ি করেছে, ওদের যেহেতু ধরার চেষ্টা করেছে, খাবার চেষ্টা করেছে, তো সে কারণে ওরা দেখুন কতটা ভয়ে ভয়ে আছে। আমি যে ওদেরকে খেতে দিচ্ছি তাও কিন্তু ওরা খেতে পাচ্ছে না, আর শুধু এদিক ওদিক ছটফট করে বেড়াচ্ছে। তো আমি ওদেরকে আগে পানি দিলাম, তারপর না খেতে দিয়ে তারপর পানি দিয়েছি, দিয়ে তারপরে হচ্ছে ওদেরকে একটু রিল্যাক্সে রেখেছি এবং চারপাশের যত ও জায়গা দিয়ে আসতে পারে বিড়াল সেই জায়গাগুলো আমি বন্ধ করে দিয়েছি। তারপরেও আমার ছাদটা যে খোলা, ছাদের গেটটা না হওয়া পর্যন্ত নিশ্চিন্তে থাকতে পারছি না। আর দেখি কবে হচ্ছে এটার ঘরটা করতে পারি। তো এত পরিমাণে মনটা খারাপ হয়ে গেছে, আমার প্রচণ্ড পরিমাণে কান্না আসছিল যে আমার এতগুলো কোয়েল পাখি, ছত্রিশটা কোয়েল পাখি, তার ভিতরে মাত্র আঠারোটা কোয়েল পাখি আছে। তো কি আর করা, নিয়তিতে নাই তাই আর সেগুলো হচ্ছে আমার কাছে নাই। নিয়তিতে আমার কপালে যদি থাকতো তাহলে হয়তো সেগুলো থাকতো। তো মন খারাপ করে আর তো করার কিছু নেই। খানিকক্ষণ বসেছিলাম ওদেরকে নিয়ে, তারপরে ভাবলাম না থাক, বসে থাকলে তো আর হবে না, আমার যে কাজগুলো করতেই হবে। তো এইদিকে মেয়েটাও তো আমার চিল মানে আমার কথাবার্তা শুনে, আমার ছেলের কথাবার্তা শুনে ও ঘুম থেকে উঠে গেছে। তো ওকে আমি আগে একটু চুলটা আঁচড়িয়ে দিচ্ছি। আগে চুলটা একটু বেঁধে দিতে পারলে দেখা যাচ্ছে সারাদিন এই গরমটা একটু কম লাগবে। আর ওর চুলটা না একটু রেখে দেওয়ার চেষ্টা করছি যে চুলটা যদি রেখে দেওয়া যায়, তো ওরও ভীষণ শখ যে ওর চুলটা আমি রেখে দিই। আর আমারও তো অনেক শখ আছে যে ছোট বাচ্চার একটু ঘাড় বাবড়ি চুল হবে, দেখতে বেশ সুন্দর লাগবে। তো আমি সামনে একটা আর পিছনে আর একটা ঝুঁটি করে দিচ্ছি।
ঘরটা এবার মুছে নিচ্ছি, কেননা ঘরে এখন আপাতত কেউই নাই, রুমের ভিতরে ছেলে নাই, ওরা ভাইয়া নাই, আর আমার হাজব্যান্ড তো অফিসে, তো কেউ নাই রুমের ভিতরে। এই জন্য রুমটা ভালো করে মুছে নিচ্ছি। মুছে তারপর হচ্ছে অন্যান্য কাজগুলো করতে পারবো। আর এখন মুছলে যেটা হবে যে কেউ তো আর পাড়াবে না, নোংরাটাও কম হবে, আর ঘরটাও বেশ সুন্দর ক্লিন হয়ে থাকবে। তো সে কারণেই খুব তাড়াতাড়ি করে গোসলের আগেই হচ্ছে আমি রুমটা একটু মুছে নিচ্ছি। আর আমাদের এখানে প্রত্যেক দিন বৃহস্পতিবারে যে পরিমাণে টর্চার শুরু করে, টর্চার বলতে এখানে একটা মাজার মতো আছে, মাজার না কিন্তু এখানে একজন ছিল, তো তাকে নিয়ে সবসময় ঢা ঢোল ঢাক এগুলো বাজাতেই থাকে আর গান বাজনা চলতেই থাকে। সত্য বলতে আমাদের ইসলাম ধর্ম নিয়ে ব্যবসা শুরু হয়ে গেছে এখন, আর সেটার মূল কারণ এটা দেখে বুঝতে পারি যে যেখানে আমরা নামাজ কালাম নিয়ে কথাবার্তা বলি যে আমাদের ধর্মে নামাজ আছে, যেমন প্রত্যেকটা ধর্মেরই একটা না একটা রীতিনীতি আছে, প্রত্যেকেই কিন্তু খুব সুন্দরভাবে সেটা পালন করে। আমি প্রত্যেক ধর্মকে খুব শ্রদ্ধা করি, সম্মান করি, যেহেতু যার যার ধর্ম তার তার কাছে বড়। তো আমাদের ধর্মে কিন্তু মূলত হচ্ছে সবথেকে গুরুত্ব যেটা সেটা হচ্ছে নামাজ, আর হিন্দু ধর্মে যেটা সবথেকে গুরুত্ব সেটা হচ্ছে পূজা করা। তো ওরা দেখা যাচ্ছে এক এক দেবদেবীর পূজা করে, আর আমরা কিন্তু এক আল্লাহরই হচ্ছে নামাজ পড়ি, আল্লাহর কাছে মাথা নত করি। কিন্তু এই জায়গায় যে হচ্ছে একটা তরিকার জায়গা আছে, মানে মাজারের মতো আছে, তো এখানে ওরা এক ওয়াক্তও নামাজ পড়ে না, আবার কখনো রোজাও রাখে না, কাউকে জাকাতও দেয় না। আবার প্রত্যেকটা বৃহস্পতিবারের দিন ওরা এইভাবে করে গান বাজনা নাচ গান শুরু করে। তো বুঝি না এরা কোন ধর্ম পালন করছে। হিন্দু ধর্মেও তো তাদের আছে কীর্তন হয়, তারা পূজা দেয়, এগুলো দেখি। আর হচ্ছে আমাদের ধর্মেরগুলা তো আমরা দেখি যে নামাজ পড়ে, তারপরে রোজা পালন করে, কিন্তু এরা কোন ধর্মে? এদের হচ্ছে জন্ম হয়েছে ঠিকই মুসলিম, কিন্তু এরা সঠিক মুসলিম নয়। তো যাই হোক, অনেক বিরক্ত লাগে। তো এখন একটু ডিম রান্না করতে চলে আসলাম, আর ডিমটা একটু ভেজে নিচ্ছি সিদ্ধ করে।
আগের দিন যে কোয়েল পাখি দুইটা জবাই করে দিয়েছিলাম, মানে আগের দিনও অ্যাটাক করেছিল, তো ওই দিন তো বেশি ক্ষতি করতে পারেনি, কিন্তু আজ অনেক ক্ষতি করে ফেলেছে। তো আগের দিনে যে দুইটা কোয়েল পাখি ছিল ওই দুইটা কোয়েল পাখি বেরো করে নিলাম। আর আজকে যে কোয়েল পাখিগুলো জবাই করেছি, তো সব মিলিয়ে প্রায় তিন পোয়া মতো গোশ হবে, সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। আমার শাশুড়ি খেতে চাইছিল কোয়েল পাখির গোশ, তো উনি বাসায় আসলে তারপর ওইটা রান্না করব। আর যে দুটো কোয়েল পাখি আলাদা করে রাখা ছিল সেটা আমি ফ্রিজ থেকে বেরো করে ওই দুইটা আগে রান্না করলাম। তো মশলাটা আগে করে নিচ্ছি। আর প্রথমে তো ভেবেছিলাম ডিমটাই রান্না করব, তারপরে যে একটা অঘটন ঘটে গেল, এখন তো আর করার কিছু নাই। তো সেই কারণে হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে রাঁধতে চেয়েছিলাম, সেভাবে করে আলু বেশি করে কুটেছিলাম। তো এখন ভাবলাম না, দুইটা যে কোয়েল পাখির মাংস আছে সেটাও রান্না করে দিই একবারে। আর এত খারাপ লাগছিল রাঁধতে রাঁধতে যে আমার তো মানে আমি তো কান্না করে দিয়েছি যে আমার এত শখের জিনিস কিভাবে যে নষ্ট হয়ে গেল, চোখের সামনে আমি আর কি দেখতে পাচ্ছি না। তো যাই হোক, কি আর করা, নিয়তিতে যদি না থাকে আমি হাজার চেষ্টা করেও সেটা আমার জন্য রাখতে পারবো না। যেটা আমার সেটা আমারই থাকবে, যেটা আমার না সেটা আমি জোর করে কখনোই রাখতে পারবো না। তো এই তো আমি আলু আর মাংস একবারে কুটে দিয়ে দিলাম মশলার ভিতর। এটা একটু হালকা ভেজে নিব, যেহেতু একদম জালি মুরগি, সামান্য একটু ভেজে তা পাতলা একটু ঝোল করব। আর এই কোয়েল পাখির মাংসটা খেতে ভীষণ মিষ্টি লাগে, আর হচ্ছে এটা খেতে তো এত সুস্বাদু, আর এটার হাড়গুলোও না অনেক সুন্দর। এমনিতেই পাখির মাংস খেতে খুব ভালো লাগে, আর সেই কারণেই এগুলোতে বেশি একটা জালও লাগবে না, কষাতে কষাতেই হয়তো হয়ে যাবে রান্না। আজ এতটা পরিমাণে খারাপ লাগছে যে আমার রান্না করতে ইচ্ছাই করছিল না, এতটা মানে কষ্ট লাগছে। সেই সাথে আমি কোয়েল পাখির মাংসই রান্না করলাম আজকে। তো আর কিছুই রান্না করিনি, ডিমটা আলাদা রান্না করতে চাইছিলাম, একটু পেঁয়াজ দিয়ে ভাজতে চেয়েছিলাম, তো পরে আর মোটেও মানে মাথায় আসেনি এবং ভালো লাগেনি সত্য বলতে। যাই হোক, যা রান্না করছি আজ এটাই খেয়ে নিবে সবাই। আর এদিকে পেয়ারা নিয়ে আসছিল, সেই পেয়ারাটা আগে ভাবলাম ধুয়ে তারপর সুন্দর করে গুছিয়ে ডালায় রেখে দিই, তাতে আমার মেয়ে যখন তখন দেখা যাচ্ছে এসেই আগে পেয়ারাটা নিয়ে খেতে চায়। আর হচ্ছে এই পেয়ারাগুলো কেটে দিলে তো ও ভীষণ পরিমাণে খুশি হয়, তো সে কারণে পেয়ারাগুলো ধুয়ে সুন্দর করে ডালায় আগে রেখে দিয়ে এসেছি। আর এখানেই রেখে দিব, তাতে পানিটাও ঝরে যাবে। প্রথমে ভাবছিলাম ফ্রিজে রাখবো, তারপর দেখলাম না থাক, ফ্রিজে আর রাখবো না, ঠান্ডায় এমনিতেই খুব খুকে কাশি সারছে না, আর তার ভিতরে যদি আবার ফ্রিজের খাবার খাই তাহলে তো আরও খারাপ। তো এই তো আমার মাংসের রংটা দেখতেই পাচ্ছেন অনেকটা সুন্দর হয়েছে। এটা এবার রেখে দিচ্ছি হচ্ছে র্যাকের ভিতরে রেখে দিয়ে ঢাকা দিয়ে দিব। আজ ভয়েজের মধ্যে কোথাও কোথাও হয়তো মাইকের বাজনার আওয়াজটা পাবেন, কেননা আজকে ওই যে বললাম যে প্রতি বৃহস্পতিবার এরা এখানে গান বাজনা করে। তো যাই হোক, কি আর করা, কাউকে তো আর নিষেধ করা যায় না। আর এখানকার কমিটির লোকরাও কেউ কিছু বলতে যায় না। ওরা আছে কয়েকজন, আট দশজন কি তিরিশ জন মতো, ওদের ওরা ওদের মতো ওইভাবে পালন করে। তো যাই হোক, রান্নাবান্না শেষ হয়ে গেছে। এখন ইন্ডাকশনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে তারপর হচ্ছে একবারে গুছিয়ে তারপর উঠবো। আর একবারে গুছিয়ে উঠে গোসলটা করে নিতে পারলে সারা দিনের মধ্যে আর কোনো কাজ আমার থাকবে না। আমি আসলে সকাল থেকে টার্গেট নিয়ে কাজ শুরু করি যে আমি ছয়টা থেকে কাজ শুরু করব, একদম একটা পর্যন্ত একটানা করব, কিন্তু এর ভিতরে আর কোনো কিছু করব না অথবা বসবো না। আর একটার পরে মানে গোসলের পরে আমার কোনো কাজই করতে ভালো লাগে না, এনার্জি লাগে না, আর মনে হয় কি গা হাত পায়ে নোংরা লেগে গেল, এরকম যেন একটা মানে ফিলিংস হয়। সেই সারাটা দিন তো এমনি গৃহিণীদের টুকটাক কাজ লেগেই থাকে, তারপরও আমার মনে হয় একবারে গোসলের আগে যদি ঘরটা ছিমছাম করে রাখতে পারি তাহলেই সব থেকে ভালো হয়। এই তো আমার পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘর পরিষ্কার করা, ঘর পরিষ্কার করা, ঘর মোছা, ঝাড়ু দেওয়া, বাইরে পরিষ্কার করা। আর এখন বাজে একটা বেজে পঞ্চাশ মিনিট, মানে দেড়টা। তো এখানেই শেষ করছি আজকের ভিডিওটা। আল্লাহ হাফেজ।